বর্তমান পরিবেশে আর একটা ভয় লাগতেছে, সেটা হলো মুসলমানের সাথে সাথেই আর একটা শব্দ আছে মোনাফিক। এই মোনাফিকের আবাদ কিন্তু মুসলমানের ভিতরেই হয়। ইহুদি খ্রিস্টান বৌদ্ধর মধ্যে কোনো মুনাফিক নাই, মুনাফিকের আবাদ হয় মুসলমানের ভিতরে। এখন যত জাহান্নামী হবে সবচাইতে নিচে থাকবে আবার এই মুনাফিক। মুনাফিকের চরিত্র হলো লিমা তাকুলু মা লা তাফালুন, মুনাফিকেরা যা বলবে তা করবে না। তারা কোরআনের ওয়াজ শুনবে কিন্তু কোরআন মোতাবেক তারা চলতে চাবে না। জোরে কোন কথা ঠিক কিনা? আমাদের বাংলাদেশ কোরআন দিয়ে চলুক, এটাকে আপনারা চান? হুম হুম সবাই চায়নি, সবাই কিন্তু চায়নি। কারণ এ কোরআন দিয়ে বাংলাদেশ চললে তিন শ্রেণীর মানুষ খুবই বেজার। এক শ্রেণীর মানুষ হলো যারা আবু জেহেলের মতন রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে আছে, মানুষের তৈরি মানুষের তৈরি সংবিধান তারা মানবে, কিন্তু আল্লাহর কোরআনের সংবিধান তারা মানবে না, মুসলমান দাবি করবে। জোরে কোন কথা ঠিক কিনা? এরা সবসময় চাবে বাংলাদেশ মানুষের আইন দিয়ে চলুক, আল্লাহর কোরআন কোরআনের জায়গা থাক। কোরআনের জায়গা বোঝেন না, মসজিদে থাক, হাফিজি মাদ্রাসা থাক, ওয়াজের ময়দানে থাক, কিন্তু সংসদে কোরআন নিয়ে যাওয়া যাবে না। কারণ সংসদে যদি কোরআন যায়, আমাদের মতন ভুয়া নেতার নেতৃত্ব আর চলবে না। জোরে কোন কথা ঠিক কি না? এরা কোনোদিনও চাবে না যে আল্লাহর কোরআনের বিজয় হোক। দুই নম্বর হলো পুঁজিপতি, যাদের টাকার কোনো হিসাব নাই। এরকম একশো জন ধনী বাংলাদেশে আছে যাদের টাকা হলো হাজার কোটির উপরে। তাহলে এক কোটি টাকার জাকাত যদি হয় আড়াই কোটি, আড়াই লাখ টাকা, তাহলে একশোটা একশো কোটির জাকাত হচ্ছে আড়াই কোটি টাকা, তাহলে হাজার কোটির জাকাত হচ্ছে পঁচিশ কোটি টাকা। তাহলে একশো জন ধনী লোক এই জাকাত যদি বাংলাদেশে দেয়, গরিব খুঁজে আর পাওয়া যাবে না, সব গরিবরাও স্বাবলম্বী হয়ে যাবে। ধরে কোন কথা ঠিক কিনা? কিন্তু ওরা চাবে না, ওরা এই জাকাত দেওয়াকে জুলুম মনে করবে। এই জুলুম মনে করে এরা সুদের ব্যবসা বাড়াবে, কিন্তু জাকাত ভিত্তিক অর্থনীতি চাবে না। এরাও কোরআনের বিজয় কখনো কল্পনা করে না। জোরে কোন কথা ঠিক কি না? আর এক দল হলো যারা ধর্ম নিয়ে ব্যবসা করে। জোরে কোন কি নিয়ে ব্যবসা করে? দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। আপনারা বলেন তো, দয়াল বাবার দরবারে হবি না দয়ার আল্লাহর দরবারে হবে? তাহলে ওরা আল্লাহর জায়গা কি ঢুকাছে? বাবা ঢুকাছে। এরা যদি আমরা এভাবে বলি, দয়ার আল্লাহর দরবারেতে কেউ ফিরে না খালি হাতে, আল্লাহ আল্লাহ আল্লাহ।
কোনো অসুবিধা আছে? আর ধর্ম নিয়ে যারা ব্যবসা করতেছে তারা জিকির করে, আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। উম আ উম আ। আপনারা বলেন এরা কোনোদিন চাবে যে কোরআন দিয়ে বাংলাদেশ চলুক? কারণ কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে, বাংলার জমিনে আর কোনো ভণ্ডামি থাকবে থাকবে না। মুসা বলে, আল্লাহ মৃত্যুকে পছন্দ করার এক নম্বর কারণ হলো না মরলে জান্নাতে যাওয়া যাবে না। এত সুন্দর জান্নাত আপনি বানায় রাখছেন, ওই জান্নাতে যাবার চাইলে মরা লাগবেই। এই কারণেই মৃত্যুকে আমি এক নম্বর পছন্দ করি। আল্লাহ বলে, মুসা মৃত্যুকে পছন্দ করার দুই নম্বর কারণ কি? মুসা বলতে আল্লাহ মৃত্যুকে পছন্দ করার দুই নম্বর কারণ হলো আমার মৃত্যুটা কেবলমাত্র আপনার জন্যেই আমি অক্ফ করেছি। মরব কার জন্যে? আল্লাহর জন্যে। কোনো মানুষ যখন মরবে, ওই মানুষ কিন্তু মৃত্যুকে ভয় করে না। যেমন একজনের নাম হলো মীর কাসিম আলী। জোরে নাম কি? মীর কাসিম আলীকে উকিল বলতেছে, স্যার রাত বারোটায় আপনার ফাঁসি হবে। তখন বলে এখন কয়টা বাজে? তো বলে এখন তো সাড়ে নয়টা বাজে। আলহামদুলিল্লাহ, এখনো আড়াই ঘন্টা। উকিল চমকে কয়, স্যার আপনি পাগল হচ্ছেন, আড়াই ঘন্টা পর আপনার ফাঁসি হবে। এ খামাকা আড়াই ঘন্টার জায়গায় থেকে লাভ কি, ঘুম পাড়ি যাতা চেতন থেকে লাভ আছে। দুই ঘন্টা পরে এসে আমাকে ডাক দিও। উকিল মনে করছে ফাঁসির চিন্তায় লোকটা পাগল হয়ে গেছে। আসলে মৃত্যু তার কাছে কোনো ব্যাপারই না, বিশ্বাস করে আসলে যাওয়া লাগবেই। ধরে খান কথা ঠিক কিনা? এই বিশ্বাসে ঘুমিয়ে গেছে। দুই ঘন্টা পরে উকিল এসে দেখে ফাঁসির কন্ডেম ছেলে নাক ডাকা ঘুম পাড়তিছে। উকিল কয়, কে রে, আর আধ ঘন্টা পর যার ফাঁসি হবি, এইভাবে ঘুম পাড়তেছি মানুষ কে রে? পায়ের বুড়া আঙ্গুল আছে, লাভ দুটো বলছে, কে ভাই ফাঁসির সময় হয়েছে? না স্যার এখন আধ ঘন্টা আছে। ওযু করে দুই রাকাত নামাজ পড়ে, কোরআন শরীফ থেকে দুইটা সূরা মুখস্থ তেলাওয়াত করে, একটা হলো সূরা মুলক, একটা হলো সূরা মোজাম্মেল। তারপরে কন্ডম সেলের মধ্যে যে কয়টা পাঞ্জাবি ছিল সবচাইতে ভালো পাঞ্জাবি গায়ে দিয়ে মাথায় হাসরায় বলে চলো যাই। উকিল বলে, স্যার আপনার ফাঁসি হবে, আপনি কি শ্বশুর বাড়ি যাচ্ছেন? মীর কাসিম আলী মুসকে মুসকে হাসে আর বলে, উকিল ফাঁসি হবে আমার আর তোমার চোখে পানি। ইমানদারেরা বিশ্বাস করে আসলে যাওয়া লাগবে, যাওয়াকে তারা কোনোদিন পরোয়া করে না, তারা খেয়াল করে তার বুকের মধ্যে ইমান আছে কি না। জোরে কোন ঠিক কি না? ইমানের বলে বলিয়ান হয়ে আমি ঘুমাইছিলাম, এই দুই ঘন্টা ঘুমের মধ্যে আমার আল্লাহ পাক আমাকে দেখায় দিছে ফাঁসির মাধ্যমে আমাকে আটটা জান্নাত দিয়া বরণ করা হবে।
কারণ আমার মৃত্যু হবে আল্লাহর জন্য। জোরে কোন, কার জন্যে? দুনিয়ার জন্যে না। দুনিয়ার রাজনীতি করতে গিয়া অমুক নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ পড়ে না একক তো, আর তার পাশে আপনি চামচা হয়ে ঘুরতেছেন, ওই নেতার পিছনে মরিয়ে দেখেন নেতা সহ আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। জোরে কোন কথা ঠিক কথা বলেন, কথা বলেন না কেন? আমার মৃত্যুটা কেবলমাত্র আপনার জন্য অক্ষ করে দিয়েছি। সঙ্গে সঙ্গে আল্লাহর কুদরতি মুখে হাসি ফুটে গেছে। আপনারা বলেন তো মুসা নবীর সাথে কি আল্লাহর দেখা হচ্ছে? কোনোদিনও দেখা হয়নি, কিন্তু আল্লাহ যে হাসতেছে এটা মুসা নবী বুঝতে পারলো কেমনে? আপনাকে কীর্তকলাপ দেখে আল্লাহ কিন্তু হাসে। দেখবেন পাঁচতলা বাড়ি করতেছে, বাড়ি করার পরেও মাঝে মধ্যে এরকম তাকায় দেখে। সবাই বলে কি দেখতেছেন চাচা? কয় ছয়তলা রড বার করে থুছি, আর একটা তালা করে ফেললে আমার জীবন শান্তি রে। এলাকার মধ্যে বলবার পারবো আমার ছয়তলা বাড়ি আছে। দুই কান্দে দুই ফেরেশতাকে আল্লাহ, এই শয়তানের কান্দে আমরা থাকবো না। এই এলাকার লোক জানাবে ছয়তলার বাড়ি আছে, কিন্তু আতর শোভা যে ওর কবরস্থান আছে একবারও কয় না, একবারও কয় না। খালি এইরকম করে দেখে, খালি এইরকম দেখে, কিন্তু এইরকম দেখে না। আপনারা বলেন তো আমাদের দেখা কীরকম লাগবে, এইরকম না এইরকম? আমরা কি থাকার জন্য না যাওয়ার জন্যে? তো কুটি যাবেন, উপর দিকে যাবেন। হ্যাঁ, তোমার দুই কান্দে দুই মোহরি লেখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে টাকা পয়সার নাই কারবার। সবাই বলেন আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জামিনদার। পারাপারে থাকলে তাড়া, পারাপার বোঝেন, পারাপারে থাকলে তাড়া, সঙ্গে নিও গাড়ি ভাড়া, জবাবদিহি করতে হবে, জবাবদিহি করতে হবে, ধরলে টিকিট কালেক্টর, আমি পাপী তিনি জামিনদার। সেই দিনের সে স্টেশনে থাকবে নানান প্যাসেঞ্জার, থাকবে নানান, হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, ইহুদি থাকবে। সেই দিনের সে স্টেশনে, স্টেশন মানে হাসরের ময়দান, সেই দিনের সে স্টেশনে থাকবে নানান প্যাসেঞ্জার, দ্রুত জানে পার হবে সে, দ্রুত জানে পার হবে সে, টিকিট কাটায় আছে যার। এই টিকিটটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর কুদরতি মুখে হাসি ফুটে গেছে। মনে করেন এখন আর তখন ইয়ে মোবাইল নামে নিয়ে, এখন যেরকম কিনটাস মোবাইল, আমি যখন প্রথম মোবাইল কিনি তখন ছিল বাটন মোবাইল। ধরে এখন কি মোবাইল? তা আমার সঙ্গে ঢাকার এক বন্ধু কথা বলতে বলতে কানতেছে, আমি কিন্তু বগুড়ার থেকে বুঝতে পারতেছি, কেন কান্দিস কেন, এই ওটাকে আমি দেখতে পারছি। আবার কথা বলতে বলতে হাসতেছে, আমি তখন কেন হাসিস কেন, তার মানে কি ওর হাসিকে আমি দেখছি। তাহলে কথা বললেও হাসি কান্না বোঝা। তাহলে আল্লাহ হাসতেছে, এটা মুসা নবী কথা বলার সময় বুঝবার পারছে। মুসা বলে, আল্লাহ আমার কথা শুনে আপনি হাসেন কেন? আল্লাহ বলে, মুসা তুমি বড় চালাক, তুমি বড় চালাক, আমার জন্য যারা নিজের জীবনকে অক্ষ করে দিবে, আমি আল্লাহ বলতেছি তাদের মৃত্যু নাই। সুবহানাল্লাহ না কেন? আপনি মরবেন না। আপনি যখন আল্লাহর জন্য নিজের জীবনকে অক্ষ করে দিবেন, আল্লাহ কি বলতেছেন? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। কার কথা? আপনারা একটু বিবেকের আদালতে চিন্তা করে দেখেন তো, আবু সাইদ কি মরছে? এই যে রংপুরের আবু সাইদ সর্বপ্রথম হাসিনার বিরুদ্ধে, বাতিলের বিরুদ্ধে, হকের পক্ষে জীবন দিছে। জোরে কোন কথা ঠিক কিনা? উনি কি মরছে? আমার গ্রাম সম্পর্কে এক চাচাতো ভাই আমারে কইলো, ভাইজান আপনি হুজুর মানুষ, আমার একটা ছেলে হয়েছে, আপনি একটা ভালো নাম রাখেন। তা আমি কইলাম আবু সাইদ রাখো। আমার ছোট ভাই খুশি হয়ে আমার পাঁচশো টাকা হাতিয়ে দিল, পকেটে ছিঁড়ে দিলাম। আমার ছোট ভাই তিন মাস পরে সে বলতে যে, ভাইজান আপনি তো আমার ছেলের নাম আবু সাইদ রাখলেন, কিন্তু উত্তর পাড়াত আরেকজন ছেলের নাম আবু সাইদ হচ্ছে, কোন তো একই পাড়ার দুই আবু সাইদ কেমন লাগে? তাই ফজরনাথ পড়ার বাড়িতে গেলাম, যা বললাম ভাই রে আমার পাঁচশো টাকা হাতিয়ে দিছে রে, আর সেই জন্য আমি আবু সাইদ রাখছি, তুই তুই কেমনে রাখলি? তখন কয় হুজুর আপনার কি বাজিছে নাকি? না বাজেনি তো, দরকার হলে আরো দশটা হবে, অসুবিধা কি? বিশ্বাস করেন কোরআন আমার সামনে, আমার পাড়ার পশ্চিম পাড়ায় আর একটা ছেলে আছে, ওর নামও আবু সাইদ। তারপর ভাই এসে আমাকে বলতেছে, দেখো আবু সাইদ কেমন গ্রুপ হওয়ার ধরলো। আমি বললাম বাজে তো বাজলো কোন জায়গায়, অসুবিধা কি? আমার এক খালাতো বোনের মেয়ে হয়েছে বহুদিন পর, চেষ্টা তদবির হল একটা মেয়ে দিছে। তোমার খালা আমার মোবাইল করে কইলো, বাবা তুমি হুজুর মানুষ ওয়াজ করে খাও, একটা ভালো মেয়ের নাম বলো তো। তা আমি কইলাম খালা হাসিনা রাখেন। সেই কইছে হাসিনা, খালা তিরিশ সেকেন্ড আমার সাথে কথা কয় না। আমি কইলাম কে রে খালা কথা বলে না কেন? ও খালা কি হলো? এই তুই আলেম না জালেম রে, তোকে আমি বললাম একটা ভালো নাম তোমার, আর তুই খুনি হাসিনার নাম কস। তখন আমি দেখলাম ভাই আবু সাইদরা মরেনি, হাসিনাই বাঁচা থাকা পচে গেছে। তোর এখন কথা ঠিক কিনা?
এই জন্য জীবন দেওয়া লাগবে কার জন্যে? জোরে বলেন, আল্লাহর জন্যে যারা জীবন দিবে, আল্লাহ বলতেছে তাদের মৃত্যু হবে না, আমি আল্লাহ বলতেছি তারা অমর হয়ে যাবে। আপনারা বলেন তো, আপনাদের এলাকায় এ গোটা সাঁথিয়া এলাকার মধ্যে ইয়াজিদ নামে কোনো লোক পাবেন? কিন্তু হোসাইন আছে না নাই? তাহলে চিন্তা করে দেখেন তো, হোসাইন প্রত্যেকটা পাড়া পাড়ায় আছে, আর গোটা পাবনা জেলা তো ইয়াজিদ নেই। তাহলে ইয়াজিদও মুসলমান, হোসাইনও মুসলমান। ইয়াজিদ কেন নাই, হোসাইন কেন আছে? ইয়াজিদ ক্ষমতার অহংকারে ভালো মানুষগুলোকে হত্যা করেছে, ফাঁসি দিয়েছে, বহু কিছু করছে, যার কারণে ইয়াজিদ মরার সঙ্গে সঙ্গে নিভে গেছে। আর যাদেরকে হত্যা করেছে তারা কিয়ামত পর্যন্ত অমর হয়ে আছে। আছে না নাই? ইয়াজিদ তখন ছিল দামেস্কে। কোথায়? দামেস্কে ছিল। আমি কিন্তু মুসা নবী দুই নম্বরের পয়েন্টের উপর কথা বলতেছি, সময়ের দিকে খেয়াল করে আমাকে ওয়াজ করা লাগবে, কারণ সময় তো বেশি নাই। তো এখন দামেস্কে তখন ইয়াজিদ সিংহাসনে বসে আছে। এমন সময় জিয়াদ এক গামলার মধ্যে হোসেন রাদিয়াল্লাহু মাথাটা ইয়াজিদের দরবারে হাজির করছে। হোসেন রাদিয়াল্লাহুর দেহ পড়ে আছে কারবালায়। ধরে কোন কোথায়? কারবালায় দেহ পড়ে আছে। দেহের ওপর কি অত্যাচার হয়েছে এটা আপনারা জানেন। তার দেহের উপর দিয়ে আশিটা ঘোড়া ছুটানো হয়েছে, গোটা দেহ তন্ন ভিন্ন করে দেওয়া হয়েছে, ছিন্ন ভিন্ন করে দেওয়া হলো। আর সেই হোসেনের দেহ আছে কারবালায়, আর মাথাটা নিয়ে গেছে দামেস্কে ইয়াজিদের দরবারে। ইয়াজিদ তখন সিংহাসনে বসেছিল, তার হাতে একটা লাঠি। ধরে কার হাতে কি? ওই লাঠিটা হোসেন রাদিয়াল্লাহুর মুখের মধ্যে ঢুকিয়ে দিলেন। দেহ তো নাই, খালি মাথা। সেই মাথার মুখের মধ্যে ঢুকাই দিয়ে বলেন, হোসাইন তুই শেষ, তুই শেষ হয়ে গেলি, তোর নানার ইসলামকে বাঁচাতে গিয়া তুই শেষ হয়ে গেলি, আর আমার বাবার ইসলামকে বাঁচাইতে গিয়ে আমি ক্ষমতায় বসে আছি। আপনার বলেন তো ইসলাম কি দুটা না একটা? ও বলতেছে আমার বাপের ইসলাম আর হোসেন রক্ষা করবে আর নানার ইসলাম। নানার ইসলামের নিয়ম হলো আবু বকর রাদিয়াল্লাহু খলিফা ছিলেন, তার বেটা আব্দুর রহমান যোগ্য হওয়ার পরেও খলিফা হওয়ার পারলেন না, কারণ খলিফা বাবা নির্ধারণ করবে না, জনগণের দ্বারা নির্ধারণ হবে। ধরে কোন ঠিক কি না? হ্যাঁ। এখন আপনারা বলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু যখন উমর ফারুক যখন দুনিয়া থেকে গেলেন, তার কিন্তু যোগ্য ছেলে ছিল, ছিল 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 না আব্দুল্লাহ ইবনে ওমর, যিনি তিরিশ পারা কোরআনের হাফেজ, ছয় লক্ষ হাদিসের হাফেজ। তারপরে হযরত উমর কিন্তু তার ছেলেকে খেলাফতের দায়িত্ব দিলেন না, জনগণ তাকে দিবে, সেই সেই খলিফা হবে। তারপরে ওসমানের অবস্থা, আলীর অবস্থা একই। কিন্তু আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জীবিত অবস্থায় অবস্থায় তার ছেলে ইয়াজিদকে খলিফা বানায় গেলেন। এইখানেই কিন্তু একটা দ্বন্দ্ব যে নানার ইসলামে এরকম নিয়ম নাই, আর মুয়াবিয়া এটা কি শুরু করলো, এখানে একটা দ্বন্দ্ব, মূল দ্বন্দ্ব এখানে। তবে হোসেন একটা প্রস্তাব দিয়েছিল, ইয়াজিদ আমার কোনো আপত্তি নাই, তোমাকে শুধু খলিফা হলে চলবে না, তোমাদের তোমাকে ইমামতি করা লাগবে। তো ইয়াজিদ বলতেছে তুমি হবা ইমাম, আমি হব রাষ্ট্রনায়ক। একজন ইমাম হবে, একজন রাষ্ট্রনায়ক হবে। হোসেন বললেন এমন ইসলাম আমার নানার ইসলাম না। এজন্যই কিন্তু তার জীবন চলে গেছে। বিস্তারিত ঘটনা কারবার ইতিহাস বলতেছিলেন। তো মুখের মধ্যে লাঠি ঢুকায় যখন ইয়াজিদ তিরস্কার করতেছে যে হোসেন তুমি শেষ হয়ে গেলে, আর আমি ইয়াজিদ এখন ক্ষমতায়, আমি ইয়াজিদ আছি ক্ষমতায়, তুমি শেষ, তুমি ধ্বংস হয়ে গেলে। এরকম কথা তিন চারবার বলেছে। হাজার হাজার মুসলমান ইয়াজিদের সামনে ছিল, একটা মুসলমানও মাথা তোলেনি, সবাই এরকম করে শুনতেছে। আপনার বলেন তো এই ইয়াজিদের কথাগুলো কি মুসলমান পছন্দ হচ্ছে? একজনেরও পছন্দ হচ্ছে না, কারণ কেউ তার চেহারার দিকে তাকায় নাই, সবাই মাথা নিচু করে আছে। কিন্তু মাথা তুলে তাকাইছে না, কারণ কি? যদি কিছু বলি তাহলে আমারও দেহ থেকে কাল্লা হোসেনের মতনই যাবে। বাঁচা থাকার চিন্তায় কেউ আর প্রতিবাদ করেনি। কেউ যখন প্রতিবাদ করে না, এমন সময় আশি বছরের একজন বয়স্ক সাহাবী লাঠিতে ভর দিয়ে ভর দিয়ে দাঁড়িয়ে গেলেন। যখন আপনি দাঁড়াবার পারবেন না তখনও দাঁড়ানোর চেষ্টা করা লাগবে, সাথে থাকবে লাঠি। ধরে কোন সাথে কি? লাঠি হলো নবীর সুন্নত। প্রত্যেকটা মুসলমানের হাতে একটা করে লাঠি রাখা সুন্নত। এখন সুন্নতের দরকার পড়বে যদি আপনাদের এলাকায় বেশি কুত্তা থাকে। কুত্তা কিন্তু খুব বিরক্ত করতেছে, ধরে কোন কথা ঠিক কিনা? রাত দুটার সময় আমার ড্রাইভার আমাকে নামাই বলে, হুজুর আমি গাড়ি গ্যারেজ করতেছি, আপনি বাসায় যান। আমি কেবল গেট খুলে যেই ঢুকছি, আমার আমের কাছে তোলে চারটা কুত্তা ঘুম পাড়তেছিল। এই চার কুত্তা খাম খাম করে আমায় ধরলো। আমি আয়াতুল কুরসি পড়ি, কুত্তা লড়ে না। দোয়া কুনুত পড়ি, কুত্তা সরে না। দোয়া ইউনুস পড়ি, কুত্তা মনে হয় আমার পাঞ্জাবি কামড় দিবি। এমন সময় কোরআন একটা আয়াত বললাম, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কায়দা। এক কুত্তাকে মারলই। চিন্তা করলাম এত দোয়া পড়তেছি তাও কুত্তা লড়ে না। এই সময় আমার ইমান বলতেছে, হুজুর দোয়া লাগতো না, হাতে যদি একটা লাঠি থাকতো, এক কুত্তাক বাড়ি মারলে বাকি চারটা এমনি দৌড় মারতো। ধরে কারণ কথা ঠিক না? বর্তমানে আমরা দোয়া দিয়ে দরুদ দিয়ে ভারতের আগ্রাসন থেকে বাংলাদেশ রক্ষা করা যাবে না। ভারত থেকে বাংলাদেশকে হেফাজত করতে গেলে প্রত্যেকটা মুসলমানের হাতে একটা করে সুন্নতি লাঠি রাখা দরকার। ধরে কোন কথা ঠিক না? আপনার বলেন লাঠির শক্তি আছে না নাই? আনাস ইবনে মালিক আশি বছর একজন বয়স্ক সাহাবী লাঠিতে ভর দিয়ে ভর দিয়ে দাঁড়িয়ে বললেন, ইয়াজিদ মুখে যা আসে তা বলতেছো কেন? এই যে হোসানের মুখের মধ্যে লাঠি ঢুকাইছো, তুমি তাকে চিনো? এই তুমি তাকে চিনো? আমি চিনি, আমি চিনি। যারা চিনে তারা হোসানের বংশের সাথে কিয়ামত পর্যন্ত বেয়াদবি করবে না। জোরে কোন কথা ঠিক কিনা? যারা চিনে, আমি চিনি।
আল্লাহর নবী ফরজ নামাজগুলো মসজিদে জামাতের সঙ্গে পড়াতেন, সুন্নত নামাজগুলো নফল নামাজগুলো রাসূল বাড়িতে পড়া পছন্দ করতেন। আল্লাহ রাসূল বলেছেন তোমার বাড়িকে গোরস্থান বানায় না, কারণ গোরস্থানে কোনো নামাজ হয় না। জোরে কোন কথা ঠিক কিনা? আপনাকে গোরস্থান কোনো নামাজ হয়? নামাজ হয় না। এই জন্য আল্লাহ রাসূল সুন্নত নফল বাড়িতে পড়তেন। আনাস বলতেছে, একদিন আমি দরজায় দাঁড়িয়ে আছি, এমন সময় আল্লাহ নবী নফল নামাজের নিয়ত করে নফল নামাজ শুরু করলেন। এক সময় আল্লাহ নবী নামাজের সেজদার মধ্যে গেলেন। এমন সময় কুত্তেকে হোসেন যার মুখের মধ্যে লাঠি ঢুকাইছ, ওই হোসেন কুত্তেকে দৌড়ে এসে নবীর পিঠে লাফ দিয়ে চড়ে বলতেছে, চল ঘোড়া চল, চল ঘোড়া চল। নবী আছেন আমাদের সেজদায়, আর ছোট্ট হোসেন বলতে চল ঘোড়া চল, চল ঘোড়া চল। আমি আনাস আশ্চর্য হয়ে গেলাম, ছোট মানুষ বুঝবার পারতেছে না। দৌড়ে গিয়ে হোসেনকে যখন নবীর পিঠ থেকে নামাবার চাই, এমন সময় আল্লাহ নবী নামাজ পড়া অবস্থায় হাত দিয়ে আমাকে নিষেধ করলেন। নামাজ পড়া অবস্থায় নবী হাত দিয়ে নিষেধ করলেন। আমি যখন হোসেনকে পিঠ থেকে নামালাম না, কিছুক্ষণ পরে হোসেন বলতেছে যে এই ঘোড়া চলে না, তার পিঠে বসে আমার লাভটা কি? এই বলে হোসেন যখন রাগ করে চলে গেল, এমন সময় নবী নামাজ শেষ করে আমি দৌড়ে গিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, হোসেন আপনার পিঠে চড়ে বেয়াদবি করতেছে, চল ঘোড়া চল ঘোড়া বলে। আমি নামাবার চাইলাম কিন্তু আমার নামাতে দিলেন না। রাসূল বলে, আনাস, ওই হোসেনকে তুমি চিনো? জোরে কান সুবহানাল্লাহ। আনাস, যেই হোসেন আমার পিঠে চড়ে আমাকে চল ঘোড়া চল ঘোড়া বলতেছে, হোসেনকে তুমি চিনো? আনাস বলে, হুজুর আমি তো চিনি, আপনার ছোট নাতি হোসেন। রাসূল বলে, আনাস রে, আমিও জানতাম আমার নাতি হোসেন, কিন্তু আজকে নামাজের মধ্যে আল্লাহ আমারে চিনাইল গো নবী, আপনি যেমন হোসেনকে ভালোবাসেন আমি আল্লাহ তেমন ভালোবাসি। যতক্ষণ আপনাকে ঘোড়া ঘোড়া খেলবে আপনি সেজদা থেকে মাথা তুলতে পারবেন না। আনাস কান্দে, ইয়াজিদ রে, যে হোসাইনকে আমার আল্লাহ চিনে, নবীরে ঘোড়া বানাইলে নবীকে সেজদা তুলতে নিষেধ করে, আর সেই হোসাইনের মুখের মধ্যে লাঠি ঢুকে তুমি তিরস্কার করতেছো। আমি আনাস বলতে শুনে নাও, কিয়ামত পর্যন্ত হোসাইন মানুষের কলিজার মধ্যে জীবিত থাকবে, আর তুমি ইয়াজিদ মরার সঙ্গে সঙ্গে মুসলমানের কাছে তুমি পৌঁছে যাবে। আপনার বলেন তো, আল্লাহর জন্য যারা জীবন দেয় তারা কিয়ামত পর্যন্ত জীবিত থাকবে কি থাকবে না? জোরে বলেন। এই জন্য মুসা বলতেছে, আল্লাহ মৃত্যুকে পছন্দ করার দুই নম্বর কারণ হলো আমার মৃত্যুটা কেবলমাত্র আপনার জন্য আমি অক্ফ করেছি। তাহলে সুবহানাল্লাহ বললে হবে না, প্রয়োজন হলে।